আরে ভাই, তুই আবার কাদামাটি থেকে ঘুরে আসলি? এই গন্ধ আর সহ্য হয় না।
আমার দোষ? তুই যখন পার্টিতে গিয়েছিলিস তোকে কে পলিশ করেছিল? সেই আমি।
এটা বন্ধুত্ব ছিল, এখন গন্ধ হচ্ছে শত্রুতা।
তুই তো পুরো ডামা কুইং, তোর লেজ দেখেছিস? লেজের মতন পাকিয়ে আছে।
আর তোর শোল ফাটা, হাঁটলে মনে হয় বাজনা বাজে। আরে এই বুটটা তো একদম পারফেক্ট, আজকে পরেই বার হব।
বন্ধু, আজ মিলে চলতে হবে, ঝগড়া পরে
করো। ভিডিও শেষ হয়ে গেছে, বেরো এখান থেকে। কিন্তু যাওয়ার আগে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও। বাই।